শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তোলে কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক না। মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাজি আল্লাহ দেখে ডেকে বিশ্বনবী বললেন আংফে কিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো أنفق يا بلال لا تخش من ذي العرش ও বেলাল আল্লাহর ধন ভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও বাড়ায় দিবে কে যে বেলাল রাজিয়াল্লাহ তাআলা লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিছু না ওই বেলাল তো বিষ্ণু নিয়ে বলেছেন দান করো বেলাল কিটটা বিকরো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বে সবার সব ডিমান্ড পুরণ করে দিলো যাও যত চাইদা সব দিয়ে দিলো আমার আল্লাহর ধনভান্ডারে এক ইঞ্চিও কমবে না ইজন মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আলযিন ইউনফিকুনা ফিস সরা ওয়াদ-দরা ওয়াল কাযিমিন প্রথম বৈশিষ্ট্য

একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্য তার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আনফিক ইয়াবনা আদম উনফিক আলাই এ বানি আদম দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখকি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে 5 কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালায় দিলে না দশ কেজি দিতে হবে কথা কই না 5 কেজির এটা দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজির এটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইয়াদ আলাই হে আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুবহানাল্লাহ পড়েন তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্যে দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তি কে আমি নিচে ছায়া দিবেন কেমতের দিন যেদিন সে ছায়া ছাড়া কোন ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন

তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দান করে গুলো যারা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরস তারা ভুল করে অন্যের আমল নাম আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশ তারা ভুল করে না ফেরেস তারা ভুল করে নাকি তোমার আমল তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই ওই যে যে আমার আমার খুশির জন্য ভালোবাসায় দুনিয়ার তুমি দান দানের সবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি সেই বোখারের বর্ণনা কামাই রব্বি আহাদুকুম ফুলু আহু তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি মাসা অনেক গরু টরু এলাকায় ছাগল পালন ওসলাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাসুর পালো পেলে কুষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো। আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহাবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় উহুদ পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাইয়া দিছি তাহলে মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময় করব। দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা দিতে পারবো কথা বলতে নাই

তোর দিল খুলবে পরে আগে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কেক আমার মোত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মোত্তাকি যদি নিজেকে মোত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেটকারে চলে চলে আপনি ঘুরে বেড়ান। যেમે গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না। বৃষ্টিতে ভিজে ভাঙা একটা থালা নিয়ে স্যার দুইটা টাকা দেন। অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। এই যে আপনি ধমক দিবেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কে? আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায়ে দিতে পারে কে? আল্লাহ। এজন্য আল্লাহ বলেন আমি দেয়ার মালিক তুমি দাও। তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব। আল্লাহ হাকীম। এটা বোঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মোত্তাকি ভাবে ফিরে যেতে চাই মোত্তাকেদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে